তো হ্যালো গাইস,
আপনি আপনার ফটোকে কীভাবে এরকম থেকে এরকম বানাবেন, তাও আবার এই অ্যাপটির মাধ্যমে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
তো সবার প্রথমে আমরা এই অ্যাপটি ওপেন করে নেব। তো ওপেন করা হয়ে গেলে আমরা যে ফটোটি edit করব সেই ফটোটি সিলেক্ট করে নেব। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে তো নিচ দিকে অনেকগুলো অপশন দেখতে পাবো। তো সেই অপশানগুলো ডান দিকে স্ক্রল করব। ডান দিকে স্ক্রল করা হয়ে গেলে নিচে এই অপশানে ক্লিক করব। তারপর এখানে অনেকগুলো এফেক্ট পেয়ে যাবেন, মধ্যে আপনার পছন্দের এফেক্টটি আপনি সিলেক্ট করবেন। তো প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। খোদা হাফেজ।